দেখুন আজকে কিভাবে কলম বাঁধা হয় সেটাই দেখাচ্ছি। এ কাকু কলম বাঁধছেন, কিভাবে ছুলতে হচ্ছে এবং ছোলার পরে গ্রাফটিং করছেন, ভি গ্রাফটিং জোড় লাগাচ্ছেন। আপনাদের সামনে আমি সেটা তুলে ধরছি। আপনারা যদি কলম কেউ বাঁধাতে চান তাহলে অতি অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন বাপ্পা বিশ্বাসের সাথে। ওনার বাড়ি কৃষ্ণনগর এবং তিনি সেখান থেকে কলম বাঁধার জন্য Amrakunja nursery-তে এসেছিলেন। আমি কন্ট্যাক্ট নাম্বার এবং তার যোগাযোগ বা কন্ট্যাক্ট নাম্বার যেটা আমি দিয়ে দিয়েছি, ওই নাম্বারে যদি আপনারা ফোন করেন, ফোন করে বাপ্পা বিশ্বাসকে পাবেন, তার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। Amrakunja nursery-তে প্রচুর পরিমাণে চারা প্রত্যেক বছর বাঁধা হয় এবং একটা নির্দিষ্ট সময় ধরে প্রচুর পরিমাণে বাঁধা হয়। আপনারা ভি গ্রাফটিংয়ের পাশাপাশি জোড় কলমের গাছ পাবেন। এই যে চারা বাঁধা হচ্ছে, সেই চারার ভিডিও আমি আপনাদের সামনে আপলোড করব। দেখুন এখানে চারজন ব্যক্তি চারা বাঁধছেন। প্রচুর পরিমাণে চারা বাঁধা হয়, এক দুজনের দ্বারা এখানে এত চারা বাঁধা সম্ভব নয়। চারজন ব্যক্তি তারা এই নার্সারিতে কলম বাঁধছে। শুধু চারজন নয়, আরও অনেকে বাঁধে। এরা ভি গ্রাফটিং বাঁধছে। আবার আমরা দেখি যে জোড় গ্রাফটিং, সেই জোড় গ্রাফটিংয়ের জন্য প্রচুর পরিমাণে জোড় কলম যেটা, সেই কলম বাঁধার জন্য প্রচুর পরিমাণে মানুষ এখানে কাজ করে। একাধিক মানুষ এই Amrakunja nursery-তে আমরা দেখতে পাই যে বিভিন্ন সময় ধরে সারা বছর ধরেই কাজ করতে দেখা যায়। এলা গাছটাকে কাটার পরে সেখানে জোড় করা হচ্ছে। দেখুন মাদার গাছ থেকে এই জোড়, নিজস্ব মাদার গাছ, সেই নিজস্ব মাদার গাছ থেকেই তারা জোড় বাঁধে। কোনো জায়গা থেকে তারা চারা কিনে বিক্রি করে না, নিজস্ব চারা উৎপাদন করে বিক্রি করে। Amrakunja nursery-র এই জনপ্রিয়তা এই কারণে আমাদের সমগ্র ভারতবর্ষে Amrakunja nursery-র চারা বিক্রি হয়। আপনারা অনলাইনে চারা কিনতে পারেন, অফলাইনে গিয়ে কিনতে পারেন। বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পরিমাণে মানুষ চারা কিনে নিয়ে যায়। প্রচুর চারা বিক্রির অন্যতম কারণ এই নার্সারি অত্যন্ত জেনুইন, চারা ছাড়া দেয় না। প্রথমে আগে টেস্ট করা হয় যে আম কেমন, আমের স্বাদ কেমন, তারপরেই সেই মাদার গাছ থেকে চারা তৈরি করা হয়। তাই সাধারণ যে মানুষ যারা এখান থেকে চারা সংগ্রহ করে, সেই চারা কোনো ভেজালের কোনো সম্ভাবনা নেই, একেবারে অরিজিনাল চারাই পাওয়া যায়। আমি এই নার্সারি থেকে একাধিক চারা নিয়েছি, বিভিন্ন সময় চারা নিয়ে গেছি এবং জেনুইন চারা দিয়েছি। আমি কখনো চারা নিজে বাছি না। অনুপদা যে এই নার্সারির ম্যানেজার, সেই অনুপদাই আমাকে বেছে দেন।
দেখুন কত তাড়াতাড়ি চারাটাকে বাঁধলো। আপনারা যেমন শিখতেও পারবেন এবং এনাদেরকে দিয়ে বাঁধাতেও পারেন যারা চান। Amrakunja nursery তে কেবলমাত্র চারা বিক্রি করা হয়, এখানে আম বিক্রি করা হয় না। এনারা কোথাও চারা বাঁধতে যান না, কেবলমাত্র বাপ্পা বিশ্বাস যিনি কৃষ্ণনগর থেকে এসেছিলেন তিনি চারা বাঁধছেন। তাদের যে গ্রুপ, সেই গ্রুপের চারা বাঁধেন।